একটা কিনলে
পাঁচটা ফ্রি, পাঁচটা ফ্রি, পাঁচটা ফ্রি, পাঁচটা পাঁচটাই ফ্রি দিব,
একটা কিনলে পাঁচটা ফ্রি, একটা কিনলে একবার পাঁচটা ফ্রি, এক দুই তিন চার পাঁচটা ফ্রি।
পাঁচটাই ফ্রি দিব।
ভাই laptop এর দাম কত?
মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা পাবে।
এটা কিনলো পাঁচটা ফ্রি।
এটা কিনলো পাঁচটা ফ্রি।
ওরে ভাই দেখেন কি পরিমাণ laptop চলে আসছে বিদেশ থেকে, নতুন স্টক আছে হাজার হাজার laptop. দেখেন laptop laptop আর laptop, প্রচুর কালেকশন আছে, যত লাগে আপনারা নিতে পারবেন। যেহেতু কুরবানির ঈদ শেষ, এখন কিন্তু অনেকে কাজে নেমে যাবেন, laptop খুঁজতেছেন, এখানে প্রচুর চলে আসছে। মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে শুরু। আসসালামু আলাইকুম আব্দুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আসিফ আলহামদুলিল্লাহ ভালো। ভাই প্রচুর laptop দেখতে পাচ্ছি, কি কি laptop আছে আপনার এখানে?
বিশ্বের যত ধরনের laptop আছে, যত কোম্পানির laptop আছে, সব laptop আমাদের কাছে আছে ইনশাআল্লাহ।
যেমন
যেমন এইচপি আছে, লেনোভো আছে, Dell আছে, জেডবুক আছে, আসুস আছে, হ্যাঁ, এইচপি ওয়ার্ক স্টেশন আছে, থিংকপ্যাড আছে, Ryzen seven, Ryzen five, লো বাজেটের laptop ও আছে আমাদের কাছে।
লো বাজেট কত টাকা থেকে শুরু দিচ্ছেন আজকে?
জি, আমাদের সর্বনিম্ন হচ্ছে নয় হাজার নয়শো নিরানব্বই টাকা পাবে এইচপি এলিট বুকের laptop.
তাই তো আব্দুল ভাই প্রথমে কোনটা দেখবো আজকে?
জি, প্রথমে দেখাবো এইচপি এলিট বুকের I seven, I five দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
এইচপি এলিট বুকের কোর I seven এর core i five, core i seven নিতে পারবে আমাদের কাছ থেকে অনলি এগারো হাজার টাকায়, দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর I five নিতে পারবে নয় হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে, নয়শো নিরানব্বই, I seven দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
I five নয় হাজার নয়শো নিরানব্বই। আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি পাবে। এটা হচ্ছে পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবে।
Life time.
Life time, যত জীবন সে বেঁচে থাকবে ততদিন আমাদের কাছ থেকে সার্ভিস পাবে।
আচ্ছা ওকে, এরপর কি আছে ভাই?
এরপর পেয়ে যাবে এর চেয়ে একটু বাজেট বেশি, এটা হচ্ছে এইচপির ব্র্যান্ডেরই খুবই নতুন একটা প্রোডাক্ট, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এইচপি প্রোবুকের six four zero G one, core i three four generation, একশো আঠাশ জিবি এসএসডি পাবে, four G B RAM, eight G B RAM, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ফোর জিবি র্যাম নিতে পারবে তেরো হাজার টাকায়, আর এইট জিবি র্যাম নিতে পারবে চোদ্দ হাজার টাকায়।
চোদ্দ হাজার, ওকে।
জি, কোর I five এর ফোর জেনারেশন দিয়ে নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা
তারপর নিতে পারবে একটা জনপ্রিয় ব্র্যান্ড লেনোভো থিংকপ্যাড, লেনোভো থিংকপ্যাডের এল ফোরটিন, এটা হচ্ছে রাইজেন ফাইভ এর ছাপ্পান্নশো you processor, ষোলো জিবি র্যাম পাবে, two fifty six G B S S D পাবে, সিক্স কোরের processor, six sixteen M B cache, বারো থ্রেড প্রসেসরটা।
আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা
এটা শুধু ইন্টেলের সাথে কম্পেয়ার করে, এটা কোর I five এর ইলেভেন জেনারেশনের সাথে কম্পেয়ার করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে স্টক অ্যাভেলেবেল আছে, এটা নিতে পারবে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকাতে নিতে পারবে ষোলো জিবি র্যাম দিয়ে, আর এইট জিবি র্যাম নিতে পারবে বত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো।
রাইজেন ফাইভ ছাপ্পান্নশো you, ডেডিকেটেড গ্রাফিক্স আছে ওয়ান জিবি এটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর নিতে পারবে যারা লো রেঞ্জে চাচ্ছে, মিডিয়াম রেঞ্জে চাচ্ছে, সেটা হচ্ছে এটা কোর I HP elite বুকের Eight four zero G one, G two, দুইটা মডেলই আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে।
হুম, G one, আচ্ছা,
জি ওয়ান নিতে পারবে এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে অনলি আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা দিব এইচপি এলিট বুকের eight four zero G one core i five এর।
আচ্ছা,
আর জি টু নিতে পারবে অনলি উনিশ হাজার পাঁচশো টাকায়, i five fifth generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে।
এই আঠারো হাজার টাকা laptop এর সাথে কি পাঁচটা ফ্রি আছে?
পাঁচটা গিফট হবে, পাঁচটা গিফট দিচ্ছে।
কি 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 দিচ্ছেন গিফট ভাই?
দেখেন কতটি গিফট।
এতগুলো গিফট কি কি থাকতেছে?
হ্যাঁ, এটার সাথে থাকতেছে আমাদের কোম্পানির একটা টি শার্ট পাবে, একটা laptop এর সাথে স্পিকার পাবে,
টি শার্ট পাবে, স্পিকার পাবে,
একটা মাউস পাবে, একটা মাউস প্যাড পাবে, আমাদের কোম্পানির একটা ব্যাগ পাবে, এসপি ব্র্যান্ডের ব্যাগও থাকবে।
আচ্ছা, মাউস প্যাড, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা এসপি ব্র্যান্ডের ব্যাগও থাকবে।
হ্যাঁ জি।
চমৎকার, অনেকগুলো গিফট আছে কিন্তু।
তারপর নিতে পারবে এইচপি এলিট বুকের জনপ্রিয় একটা laptop, H P EliteBook eight four zero G three.
হুম, G three
হ্যাঁ, কোর I five এর six generation, eight G B RAM, two fifty six G B S S D, F H D display, backlight keyboard, fingerprint সহ আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা একদম ফ্রেশ কন্ডিশন।
একেবারে ফুল ফ্রেশ।
হ্যাঁ, এটা নিতে পারবে আমাদের কাছ থেকে অনলি একুশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়
আচ্ছা, একুশ হাজার পাঁচশো। ভাই আমার অনেক ভাই আছে গরিব মানুষ, টাকা পয়সা কম, কিন্তু ফ্রিল্যান্সিং করতে চায়, সম্ভব এটা দিয়ে?
হান্ড্রেড পার্সেন্ট হবে, করা যাবে।
এটা তো করা যাবে ফ্রিল্যান্সিং।
হ্যাঁ, এরপর একটা প্রোডাক্ট আসছে নতুন।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে অনেকেই seven four double zero seven four nine zero
হুম হুম,
fibre body হয়, এই প্লাস্টিক বডি হয়, এটা হচ্ছে মেটাল বডি।
ও মেটাল বডি, একেবারে স্ট্রং।
জি, একদম মেটাল। হ্যাঁ, মেটাল বডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কোর I five এর eight generation, eight G B RAM, two fifty six G B S S D, fingerprint sensor, face lock, দুটাই এটাতে অ্যাভেলেবেল, ব্যাকলাইট কিবোর্ড সবই আছে।
আচ্ছা,
এটা হচ্ছে নিতে পারবে আমাদের কাছ থেকে অনলি সাতাশ হাজার পাঁচশো টাকায়।
সাতাশ হাজার পাঁচশো।
জি।
ওকে,
তারপর যারা এইচপি ব্র্যান্ড নিতে চায়, এইচপি লাভার, এইচপি এলিট বুকের eight four zero G six, G five দুটা মডেলই আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে।
হুম,
জি ফাইভ নিতে পারবে only eight G B RAM, two fifty six G B S S D, core i five এর এইট জেনারেশন প্রসেসর দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে আঠাশ হাজার পাঁচশো টাকায়। আর জি সিক্স নিতে পারবে উনত্রিশ হাজার পাঁচশো টাকায়, eight G B RAM, two fifty six G B S S D.
আচ্ছা, প্রচুর আছে কিন্তু, আপনি কিন্তু দশটা দেখে একটা নিতে পারবেন, প্রচুর কালেকশন আছে এখানে।
জি জি।
আচ্ছা,
তারপরে নিতে পারবে যারা এইচপি ব্র্যান্ডের আরো লাভার রাইজেন সিরিজের, এটা হচ্ছে H P four four five G seven, ইন্টেলের সাথে কম্পেয়ার করলে টেন জেনারেশন।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এটা হচ্ছে রাইজেন ফাইভ পঁয়তাল্লিশ you processor, ষোলো জিবি র্যাম পাবে, পাঁচশো বারো এনভিএমই এসএসডি পাবে, একদম ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট পাবে আমাদের কাছে।
আচ্ছা, হুম,
হ্যাঁ হুম হ্যাঁ, এটা নিতে পারবে আমাদের কাছ থেকে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি দিয়ে।
একেবারে ফুল ফ্রেশ পাচ্ছেন। আচ্ছা
আর যারা নিতে চাচ্ছে আরো কমায় নিতে চাইলে eight G B RAM, two fifty six G B S S D দিয়ে নেয়, তাহলে নিতে পারবে একত্রিশ হাজার টাকায় রাইজেন ফাইভ ছাপ্পান্নশো ইউ.
আচ্ছা,
তারপরে এইচপি জেডবুক লাভার যারা আছে, যারা জেডবুক চাচ্ছে, প্রোডাক্টটা দেখেন, আমাদের প্রোডাক্টটা এক গ্রেড কিনা, একদম ফ্রেশ কন্ডিশন কিনা।
হুম, একেবারে Full fresh.
হ্যাঁ, এটা হচ্ছে H P elite ZBook fourteen U G six, core i five এর এইট জেনারেশন, ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে, ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট দুটোই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হুম,
এটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি চৌত্রিশ হাজার তেত্রিশ হাজার পাঁচশো টাকা দিব, পাঁচশো টাকায় ষোলো G B two fifty six G B S S D দিয়ে।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা। চমৎকার। এটাও তো কিন্তু অনেকগুলো কালেকশন আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ আরো আছে কালেকশন আমাদের বক্সে আছে।
আচ্ছা,
তারপরে যাচ্ছে যারা Dell রাবার Dell, এটা হচ্ছে কিন্তু metal body seven four double zero.
metal body. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন মডেলটা সেভেন ফোর ডাবল জিরো, একদম ফ্রেশ কন্ডিশন।
হুম,
এটা হচ্ছে মেটাল, এটা হবে প্রসেসর হবে কোর I five এর eight generation, eight G B RAM, two fifty six G B S S D, ষোলো G B RAM, two fifty six G B S S D, দুটা ভেরিয়েন্ট আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। কোর I সেভেনও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
হুম কোর I ফাইভটা নিতে পারবে eight G B RAM, two fifty six G B S S D, face lock সহ। এটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি আঠাশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
আঠাশ হাজার পাঁচশো।
হ্যাঁ, সেভেন ফোর ডাবল জিরো। আর একটা প্রোডাক্ট যারা seven four double zero two in one চাচ্ছে, থ্রি সিক্সটি রোটেট টাচ স্ক্রিন, এটা হচ্ছে seven four double zero two in one, core i five এর এইট জেনারেশন, এইট জিবি র্যাম, ষোলো জিবি র্যাম, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে।
হুম, ও হুম, সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইট জিবি র্যাম এটা নিতে পারবে আমাদের কাছ থেকে eight G B RAM, two fifty six G B S S D, এটা নিতে পারবে আমাদের কাছ থেকে অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা দিব।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো, মেটাল বডি একেবারে।
হ্যাঁ হ্যাঁ মেটাল বডি। হ্যাঁ, আর যারা ষোলো জিবি র্যাম পাঁচশো বারো এসএসডি দিবে তারা নিতে পারবে আমাদের কাছ থেকে উনচল্লিশ হাজার টাকায় থ্রি সিক্সটি প্রোডাক্ট, ফুললি মেটাল।
আচ্ছা, হুম, চমৎকার, ফুললি মেটাল একেবারে,
প্রোডাক্টটা দেখান একদম একদম মেটাল, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন।
একেবারে নতুন মনে হচ্ছে আমার কাছে। আচ্ছা,
তারপরে যারা X one carbon, X one carbon যারা নিতে চাচ্ছেন, এটা হচ্ছে X one carbon core i five এর এইট জেনারেশন, একদম ফ্রেশ কন্ডিশন,
হুম, আচ্ছা আচ্ছা
কোর I five এর এইট জেনারেশন, ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে, F H D display, fingerprint sensor, backlight keyboard সব কিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটা আমাদের কাছ থেকে নিতে পারবে এইট জিবি র্যাম, ষোলো জিবি এই ষোলো জিবি র্যাম, দুটো ভেরিয়েন্টই আছে। যদি ষোলো G B RAM two fifty six G B S S D নিতে চায় আমাদের কাছ থেকে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবে।
শুধু পঁয়ত্রিশ হাজার টাকা।
এক্স ওয়ান কার্বন একদম স্লিম প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ভাই যারা ঢাকার বাইরে থাকে তারা কিভাবে এই laptop?
ঢাকার বাইরে থেকে আমাদের কাছে অনলি পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আপনার কাঙ্ক্ষিত laptop আপনার ঠিকানা পৌঁছে যাবে,
আচ্ছা, পাঁচশো দশ টাকা দিলে চলে যাবে সারা বাংলাদেশে?
চলে যাবে, কুরিয়ারে যাবে প্রোডাক্ট, যাওয়ার পর প্রোডাক্ট দেখবে, দেখার পর চয়েস হলে বাকি টাকাতে প্রোডাক্ট নিয়ে যাবে।
ওইখানে দেখার সুযোগ আছে, সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় দেওয়া যাবে না?
অবশ্যই দেখার সুযোগ আছে, চৌষট্টি জেলা নিতে পারবে।
ওকে,
যারা আরো প্রিমিয়াম সেক্টর নিতে চাচ্ছেন, এটা হচ্ছে এইচপি এলিট বুকের Four four five eight four five G seven, eight four five G seven Ryzen five পঁয়তাল্লিশশো ছিচল্লিশ you processor, two G B D D R graphics সহ, ফেস লক সহ, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাকলাইট কিবোর্ড।
হুম, G seven. আচ্ছা, হুম,
এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবে রাইজেন ফাইভ ছিচল্লিশ ইউ, ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় জি সেভেন এইচপি এলিট বুকের।
আটত্রিশ হাজার পাঁচশো, জি সেভেন। আচ্ছা,
তারপরে আরো প্রিমিয়াম সেক্টর যারা চাচ্ছেন, এটা হচ্ছে এইচপি প্রো বুকের প্রোডাক্টটা দেখেন একদম নিউ, বক্স করলেই নতুন।
হুম, আচ্ছা ভাই, বক্স করলে নতুন।
হ্যাঁ, এটা হচ্ছে four three zero G eight, core i five এর ইলেভেন জেনারেশন, ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সবকিছু অ্যাভেলেবেল।
G eight. হুম, আচ্ছা,
এটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি বিয়াল্লিশ হাজার টাকায়, কোর I five এর ইলেভেন জেনারেশনের প্রোডাক্ট পাবে আমাদের কাছে।
বিয়াল্লিশ হাজার টাকায়, চমৎকার।
জি। তারপর আরো প্রোডাক্ট আছে যারা এক্স ওয়ান কার্বন নিতে চাচ্ছে ফোর কে ডিসপ্লে দিয়ে, four K display।
হুম, আচ্ছা, four K।
হ্যাঁ,
আচ্ছা,
প্রোডাক্টটা দেখেন, ডিসপ্লে রেজুলেশনটা দেখেন, দেখেন
চমৎকার, একেবারে কিন্তু চকচকা ঝকঝকা দেখেন।
ডিসপ্লে রেজুলেশনটা কাস্টমারকে দেখায় দেন, যদি নিতে চায় আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে। আটত্রিশশো চল্লিশ এক্স একুশশো ষাট, মানে four K display।
চল্লিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, Four K display.
হ্যাঁ, ফোর কে ডিসপ্লেতে নিতে পারবে আমাদের কাছ থেকে Ryzen X one carbon core i five এর এইট জেনারেশন, ষোলো G B RAM, two fifty six G B S S D, four K display দিয়ে ফেস লক সহ আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি বিয়াল্লিশ হাজার টাকায়।
হুম, শুধু বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ, ফোর কে ডিসপ্লে দিয়ে।
ওকে,
তারপর নিতে পারবে যারা ThinkPad lover, metal body, metal body ThinkPad, এটার মডেল হচ্ছে L three eight zero, L three eight zero, core i five এর eight generation, eight G B RAM, two fifty six G B S S D, touch screen display দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে এটা অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকায়,
metal body ThinkPad. আচ্ছা, সাতাশ হাজার পাঁচশো টাকা।
কোর I five এর eight generation touch screen laptop.
আচ্ছা আচ্ছা,
তারপর যারা seven four double zero core i seven চাচ্ছে টাচ স্ক্রিন, এটা হচ্ছে seven four double zero Dell Latitude seven four double zero core i seven এর এইট জেনারেশন, ষোলো G B RAM, two fifty six G B S S D, face lock সহ ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ টাচ স্ক্রিন প্রোডাক্ট পেয়ে যাবে আমাদের কাছ থেকে অনলি তেত্রিশ হাজার টাকায়, ষোলো জিবি র্যাম দেওয়া কোর I seven এর ফুল মেটাল, হুম তেত্রিশ হাজার টাকা।
হুম, আচ্ছা, কোর I seven ষোলো জিবি র্যাম সত্তর ফুল মেটাল, তেত্রিশ হাজার টাকা মাত্র।
তারপর যারা সারফেস প্রোডাক্টটা দেখেন কত নতুন, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন।
হুম, কালারটা তো খুব সুন্দর কালার ভাই। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে Surface laptop two, core i seven এর সেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এনভিএমই এসএসডি দিয়ে টাচ স্ক্রিনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবে
হুম,
দেখেন, হ্যাঁ কত কালার, কত সুন্দর কালারটা।
চমৎকার কালারটা দেখেন, কত জোস একটা কালার করছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি বিয়াল্লিশ বিয়াল্লিশ হাজার টাকায়, কোর I সেভেন এর সেভেন জেনারেশন, পাঁচশো বারো এসএসডি, ষোলো জিবি র্যাম দিয়ে।
বিয়াল্লিশ হাজার, ষোলো জিবি র্যাম সহ।
জি, এটা কালার একটাই হয়, এটা হচ্ছে laptop টু, laptop থ্রি নিতে পারবেন আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে।
এটাতে কালার কয়টা হয় ভাই? আচ্ছা,
এটা হচ্ছে কোর I five এর ten generation,
ten generation. আচ্ছা,
ten generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়া এটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি তেতাল্লিশ হাজার টাকায়।
তেতাল্লিশ হাজার।
জি, তেতাল্লিশ হাজার টাকা নিতে পারবে।
ওকে,
তারপর যারা রাইজেন আরো চাচ্ছেন, রাইজেনের প্রোডাক্ট আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এটা হচ্ছে এইচপি এলিট বুকের seven three seven four five G six, Ryzen five, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, তিরিশ হাজার পাঁচশো। ওকে,
জি, তারা আমাদের এই সারাদিন বললো প্রোডাক্ট শেষ হবে না, আপনার প্রোডাক্টগুলো দেখাই দেন আমাদের কাস্টমারদেরকে।
এই পাশে কিন্তু প্রচুর প্রোডাক্ট আছে দেখতে পাচ্ছেন, এই পাশ, এই পাশ, এই পাশ, সব পাশে কিন্তু laptop প্রচুর আছে। আর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু স্টকে কিন্তু প্রচুর laptop আছে। এছাড়া আরো আছে, যত লাগিয়ে নিতে পারবেন, দশটা দেখে একটা laptop নেওয়ার সুযোগ আছে। যারা আসতে চায় এখানে কিভাবে আসবে ভাই?
যারা আসতে চায় তারা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর গোলচক্করে শাহআলী প্লাজা আছে, শাহআলী প্লাজার পিছনে আসলেই দেওয়ান মার্কেট আছে, দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় তিন নম্বর দোকান laptop Valley.
হুম,
আসবেন অবশ্যই, কফির দাওয়াত রইল।
ওকে, thank you Abdur ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।